আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো ভাবসম্প্রসারণ লেখার একটা সঠিক নিয়ম শিখাই দিব। এবং আজকের এই ফরম্যাটটা যদি আপনি একটা শিখতে পারেন তাহলে এই একটা ফরম্যাট দিয়ে যে কোনো ধরনের ভাবসম্প্রসারণ আসলে আপনি উত্তর করতে পারেন। যেহেতু ভাব সম্প্রসারণে দশ মার্ক আসে, এজন্য আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক ইফেক্টিভ হবে। তো প্রথম আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাবসম্প্রসারণ আসলে কয় পেজ লেখা উচিত। যেহেতু ভাব সম্প্রসারণে দশ মার্ক থাকে, এজন্য আপনি দুই থেকে তিন পেজ পর্যন্ত আপনি ভাব সম্প্রসারণটা লিখতে পারেন। তো ভাব সম্প্রসারণ সাধারণত তিনটা প্যারাতে করতে হয়। প্রথম যে প্যারাটা থাকে সেই প্যারায় এক মূল ভাবটা লিখতে হয়, তারপরে যে প্যারাটা থাকবে সেখানে সম্প্রসারিত ভাবটা লিখতে হয় এবং সবার শেষে মন্তব্য অ্যাড করতে হয়। তো আপনি আপনি যখন ভাব সম্প্রসারণ শুরু করবেন তখন অবশ্যই অবশ্যই প্রথমে মাঝখানে একটা শিরোনাম দিয়ে ফেলবেন। তো আজকে আমরা যে ফরম্যাটটা নিয়ে শিখব এই ফরম্যাটটা দিয়ে আপনি অনেকগুলার আপনি ভাব সম্প্রসারণ লিখতে পারেন। যদি প্রশ্ন কখনো আসে চরিত্রহীন মানুষ পশুর সমান, এটা অনেকবার ভাব সম্প্রসারণ পরীক্ষা আসছে, তাহলে আপনি এইটাই লিখবেন। তারপর চরিত্র মানব জীবনের মুকুট, জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, জ্ঞানহীন মানুষ পশুর সমান, প্রাণ থাকলে প্রাণী নয় কিন্তু মন থাকলে মানুষ হয় না। এই যতগুলো আছে এই সকলগুলোর জন্য আপনি এই একটা প্যারাগ্রাফ একটা আপনি ভাব সম্প্রসারণ দিয়ে আপনি সবগুলোর উত্তর করতে পারেন। যখন আপনি ভাব সম্প্রসারণ লিখবেন তখন প্রথমে যে মূল ভাব অংশটা থাকবে সেই মূল ভাবে আপনাকে আপনার যে টপিকটা আসবে, যেমন চরিত্রহীন মানুষ পশুর সমান, এই টপিকটার মেইন কথাটা কি, মূল কথাটা কি, সেটা আপনাকে দুইটা বা তিনটা বাক্যের ভিতরে শেষ করতে হবে। তো আপনি কিভাবে লিখবেন, যেমন মূল ভাবটা এভাবে লিখতে পারেন, মানুষের শ্রেষ্ঠত্ব তার জ্ঞান এবং চরিত্রে নিহিত, জ্ঞান এবং চরিত্র চরিত্রবোধহীন মানুষ পশুর মতো আচরণ করে, বাহ্যিক চাকচিক্য বা মুখের কথাই নয়, দুঃসময়ে বন্ধুত্বই ও মানবতা যাচাই হয়। তো আপনাকে এভাবে আসলে দুই থেকে তিনটা বাক্যের ভিতরে আপনাকে মেন কথাটা লিখতে হবে। তারপর সম্প্রসারিত যে ভাব থাকবে সেই সম্প্রসারিত ভাবে আপনাকে এই চরিত্রহীন যে মানুষ পশুর সমান অথবা এই সবগুলোর জন্য যেহেতু আপনি একটাই লিখবেন এই সম্পূর্ণটুকু লিখে ফেলবেন। যখন আপনি সম্প্রসারিত ভাব লিখবেন সেখানে চেষ্টা করবেন একটা উদাহরণ অ্যাড করে দেওয়ার জন্য। যেমন এখানে কিন্তু আমরা একটা উদাহরণ অ্যাড করে দিয়েছি যাতে এই জিনিসটা যেমন যেমন বা উদাহরণ উদাহরণ একটা অ্যাড করে দিবেন। আর যে মন্তব্য যেটা থাকবে সেই মন্তব্যের ক্ষেত্রে অবশ্যই একটা চেষ্টা করুন বিখ্যাত কোনো ব্যক্তির একটা উক্তি অ্যাড করে দিয়ে তারপর আপনার একটা মন্তব্য বা আপনার কি করণীয় বা আমাদের কি করণীয় সেটা দিয়ে আপনাকে ফিনিশিং করতে হবে। যেমন এখানে মন্তব্যের ক্ষেত্রে যেই লাইনটা লেখা হয়েছে, যেহেতু আজকে আমরা এই যে ফরম্যাটটা, এটা হলো কখনো যদি চরিত্র সম্পর্কিত কোনো ভাব সম্প্রসারণ আসে অথবা জ্ঞান সম্পর্কিত কোনো যদি ভাব সম্প্রসারণ আসে তাহলে আপনি এই যে ভাব সম্প্রসারণটা আছে এই সম্পূর্ণটুকু আপনি লিখে ফেলবেন। তো সেক্ষেত্রে মাথা রাখতে হবে যে চরিত্র কথাটা লেখা আছে কিনা। দেখেন এখানে চরিত্র কথাটা লেখা আছে, এখানে চরিত্র কথাটা লেখা আছে, এখানে জ্ঞান কথাটা লেখা আছে, এখানে জ্ঞান কথাটা লেখা আছে। তো যেহেতু এই চরিত্র বা জ্ঞান সম্পর্কিত যদি যে কোনোটাই আসুক না আসুক না কেন আপনি এই সম্পূর্ণ ফরম্যাটটা লিখে ফেলবেন। এবং মন্তব্যের ক্ষেত্রে চরিত্র সম্পর্কিত একটা আপনি উক্তি দেওয়া হয়েছে, যেমন চরিত্র হচ্ছে সেই বৃক্ষ যার সুনাম তার ছায়া। এটা কে কে বলছে? Abraham Lincoln. আপনি সেই যে যিনি এই কথাটা বলছে সেটা লিখে ফেলবেন এবং সবার শেষে আমাদের কি করা উচিত সেটা আট করে দেবেন। যেমন এখানে লেখা হয়েছে আমাদের উচিত, এখানে হবে আমাদের উচিত, এটা হবে আমাদের উচিত, আমাদের উচিত প্রতিদিন সত্যবাদী, দায়িত্ববান এবং আত্মসংযমী হয়ে ওঠা, নিয়মিত বই পড়ে জ্ঞান বাড়ানো, ভালো মানুষের অনুসরণ করা এবং বিপদে সময়ে অন্যের পাশে দাঁড়ানো। কারণ আমি আমি যদি একজন চরিত্রবান বা আমরা হবে, এখানে একটু কারেকশন করে নেবেন, এখানে হবে আমরা যদি একজন চরিত্রবান এবং জ্ঞানী মানুষ হতে পারি তাহলে তবেই সত্যিকারের মানুষ হিসেবে গড়ে উঠব। তো এই ফিনিশিংটা এভাবে আপনাকে দিতে হবে। তার মানে দেখেন একটা ফরম্যাট আপনাদের শিখাই দিচ্ছি, এই একটা ফরম্যাট দিয়ে উপরে যতগুলা ভাবসম্প্রসারণ আছে যেটা আসুক না কেন আপনি জাস্ট এই একটা লিখলে আশা করি উত্তর হয়ে যাবে। কারণ ভাবসম্প্রসারণ লিখতে গেলে অনেকের অনেকগুলা মুখস্থ করতে যে কোনোটাই ভালোভাবে মনে থাকে না, এর জন্য আপনি একটা যদি শেখেন তাহলে এখানে যতগুলো ভাবসম্প্রসারণ আছে সবগুলো আপনি উত্তর করতে পারবেন। তো এটা মেনলি কী নিয়ে, এটা হলো চরিত্র বা জ্ঞান সম্পর্কিত যদি আসে আপনি এটা লিখতে পারেন। তারপরে মেনলি আলোচনা করবো কখনো যদি কর্ম সম্পর্কিত কর্ম সম্পর্কিত যদি ভাবসম্প্রসারণ আসে তাহলে আপনি এই সম্পূর্ণ ফরম্যাট দিয়ে আপনি সম্পূর্ণ মার্কটা পেতে পারেন। তাহলে সেক্ষেত্রে দেখেন এখানে লেখা আছে যে কৃত্রিমানের মৃত্যু নেই, এটা একটা কর্ম কর্ম সম্পর্কিত, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা একটা কর্ম মানে কর্ম সম্পর্কিত। তারপর যেমন কর্ম তেমন ফল, এটাও কর্ম সম্পর্কিত। ইচ্ছা থাকলে উপায়, এটাও কর্ম সম্পর্কিত। ব্যর্থতা সাফল্যের স্তম্ভ, তাহলে ব্যর্থতা সাফল্যের স্তম্ভ এখানে অবশ্যই কর্মের সাথে রিলেটেড। তারপর সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা অবশ্যই কর্মের সাথে সম্পর্কিত। মানুষ বাঁচে তার কর্মে, এটা কর্মের সাথে সম্পর্কিত। অর্থাৎ কর্ম সম্পর্কিত কোনো যদি ভাবসম্প্রসারণ আসে তাহলে সেক্ষেত্রে আপনি এটা এভাবে লিখতে পারেন। প্রথমে আপনি অবশ্যই মূল ভাবটা লিখবেন যে সময় অনন্ত জীবন সংক্ষিপ্ত, এখানে মেন বিষয়টা লিখবেন, অর্থাৎ আপনাকে যেটা সম্পর্কে লিখতে বলবে সেটা এখানে লিখে এটি চিরন্তন সত্য, কেউ এটি অস্বীকার করতে পারবে না। অর্থাৎ তিনটা বাক্যের ভিতরে মূল ভাব লিখে তারপর সম্প্রসারিত ভাব লিখবেন। এই সম্প্রসারিত ভাবের ক্ষেত্রেও চেষ্টা করবেন সবসময় সুন্দরভাবে লেখা এবং কোনো উদাহরণ এখানে অ্যাড করে দেয়, এখানে আমরা একটা উদাহরণ অ্যাড করে দিচ্ছি। এবং যখন আপনি মন্তব্যটা লিখবেন সেখানেও চেষ্টা করবেন একটা উক্তি অ্যাড করে দেওয়ার জন্য। যেমন এখানে যেহেতু এটা আমরা কর্ম সম্পর্কিত ভাবসম্প্রসারণ শিখতেছি তাহলে সেক্ষেত্রে আমরা কর্ম সম্পর্কিত একটা উক্তি অ্যাড করে দেবো। যেমন যেমন যে মানুষ কাজ করে না সে জীবিত থেকেও মৃতের মতো, এটা কি বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সো আপনি এইভাবে একটা উক্তি অ্যাড করে দিয়ে তারপরে মেনলি কি করা উচিত সেটা সম্পর্কে, যেমন সময় সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, তাই আমাদের প্রত্যেকেরই উচিত সময়কে যথাযথ মূল্যায়ন করা এবং আদর্শবান লোকদের পথ অনুসরণ করা। তো এইভাবে আপনাকে ফিনিশিংটা টানতে হবে। তাহলে এই যে ফরম্যাট, এই ফরম্যাটটা আপনি কতগুলো ভাবসম্প্রসারণ লিখতে পারতেছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটা ভাবসম্প্রসারণ আসলে আপনি একটা ভাবসম্প্রসারণের মাধ্যমে এই সাতটা যে কোনোটা আসলে আপনি কিন্তু উত্তর করতে পারবেন। এবং অবশ্যই যখন ভাবসম্প্রসারণ লিখবেন প্রথমে অবশ্যই এখানে শিরোনামটা লিখবেন। কী শিরোনাম লিখবেন? যদি কীর্তিমানের মৃত্যু নেই তাহলে এখানে লিখবেন কীর্তিমানের মৃত্যু নেই, নিচে একটা আন্ডারলাইন দিয়ে ফেলবেন। এভাবে আপনি লিখবেন। আর এটা হলো মেনলি যারা আসলে যাদের ভাব ভাবসম্প্রসারণ মানে মুখস্থ করতে অনেক কষ্ট হয় তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আর যারা অনেক ভালো মেধাবী, যারা সবগুলো মনে রাখতে পারেন তারা চাইলে আলাদা আলাদাভাবেও মুখস্থ করতে পারেন। তবে যারা একটু কম মানে মনে রাখতে পারেন তো তাদের ক্ষেত্রে আশা করি এই ফরম্যাটগুলো খুবই খুবই হেল্পফুল হবে, কারণ এখানে যেহেতু দশ মার্ক, সো ভালো মার্ক পেতে গেলে আপনি এইভাবে ফরম্যাটগুলো মনে রাখলে অল্প পড়ার মাধ্যমে আপনি আউটপুটটা বেশি দিতে পারবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আর কার আর কোন কোন টপিকের ভিডিও দরকার সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট বক্সের তথ্যগুলো নিয়ে তারপরে সেই অনুযায়ী ভিডিও তৈরি করা। সেই বন্ধু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।